যত জল্পনা কল্পনা সবকিছু ভেঙে এবার ধানমন্ডি 32 নাম্বারে যে আসলে আয়নাঘর রয়েছে না অন্য কিছু রয়েছে, এবার হচ্ছে সকাল থেকে ফায়ার সার্ভিস কর্মীরা এসে এখান থেকে সমস্ত পানি সরানো হচ্ছে। পানি সরানোর পরে আসল উদ্ঘাটন বের হয়ে আসবে, আসলে কি এখানে আয়নাঘর রয়েছে না অন্য কিছু রয়েছে। আজও রবিবার আমরা দেখতে পেয়েছি যে সকাল থেকে বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এখানে ভিড় জমাচ্ছে সরজমিনে, যে আসলে যে আয়নাঘর রয়েছে না অন্য কিছু রয়েছে, এটার সমস্ত বিস্তারিত আজকে আপনারা দেখতে পাবেন। যে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে ফায়ার সার্ভিস কর্মীরা কিন্তু এখান থেকে পানিগুলা সরানো হচ্ছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পাইপ দেখানোর চেষ্টা করছি, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। চলেন আমরা একটু যাওয়ার চেষ্টা করছি যে এখানে যেটা নিয়ে আসলে যত জল্পনা কল্পনা রয়েছে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে আসলে কি রয়েছে। চলুন আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এই যে ফায়ার সার্ভিসের যে আপনারা দেখতে পাচ্ছেন যে মেশিনটি রয়েছে, সেই মেশিনের মাধ্যমে সেই পানিগুলা কিন্তু এখান থেকে সরানো হচ্ছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সমস্ত মানুষ ফুকি ঝুঁকি দিয়ে দেখছে। আসলে দেখি ভাই, একটু দেখি ভাইয়া, একটু দেখি, আমরা একটু দেখতে চাই, আমরা একটু দেখতে চাই, একটু আসেন, আমরা একটু দেখতে চাই, দেখি ভাইয়া, একটু দেখি শরত ভাইয়া, হ্যাঁ আমরা একটু দেখতে চাই। দেখতে পাচ্ছেন যারা এই মুহূর্তে দেখছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই সমস্ত পানি সরানোর পরে আসল উদ্ঘাটন বের হয়ে আসবে যে আসলে এখানে কি আয়নাঘর রয়েছে না অন্য কিছু রয়েছে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণে যে মানুষজন এখানে সকাল থেকে কিন্তু সন্ধ্যা পর্যন্ত ভিড় জমায় যে আসল উদ্ঘাটন বের করার জন্য এবার ফায়ার সার্ভিস কর্মীরা কিন্তু তাদের কাজ চালিয়ে যাচ্ছে। এখান থেকে পানি সরানোর পরে অবশেষে বোঝানো যাবে। আর পানি আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে পানি কিন্তু অলমোস্ট অনেকটাই সরে গেছে। আর যে পাইপের যে গোড়াটা দেখা যাচ্ছে, সেই পাইপের মাথাটা দেখা যাচ্ছে, কিন্তু আপনারা ইতিমধ্যে হয়তোবা দেখতে পাচ্ছেন কেন এটা নিয়ে এত জল্পনা কল্পনা হচ্ছে, আসল উদ্ঘাটন বেরোয় আসবে। আর যে আপনারা যদি আমি যদি দেখাই যে এই যে ফ্লোরটা, এখানে যে পার্কিং যে ফ্লোরটা ছিল, পার্কিংয়ের ফ্লোরটারে কিন্তু এখান থেকে কিন্তু সমস্ত পানি কিন্তু সরানো হচ্ছে, যেমনটা আমরা দেখতে পাচ্ছি। আপনারা যারা এই মুহূর্তে দেখছেন, কোথা থেকে দেখছেন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। যারা এই যে দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে যে পানি ছিল, এখান থেকে কিন্তু যে পানি সরানো হচ্ছে। এই যে আর ওদিকে যাওয়ার কোনো অপশনটা আছে কি না, আসলে এটার রহস্যটা কি, এটা রহস্যটা আসলে বেরো আসবে। আর আমরা যেমনটা ওই পাশে দেখতে পাচ্ছি, আমরা আমরা হচ্ছে ভিতরে যেতে চাই যে এখানে কিন্তু আসল যে পরিমাণে পানি ছিল সেই পানির কারণে কিন্তু অনেকেই আসতে পারে নাই। আমরা এবার হচ্ছে যে আসলে নিচে কোনো বেসমেন্ট রয়েছে কিনা সেটাই আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা যে নিচের যে বেসমেন্ট রয়েছে, বেসমেন্টের এখানে এসে যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে এই একেবারে শেষ, আপনারা জানেন যে একেবারে শেষ। এখানেই যদি কোনো ধরনের দেখো সাবধানে, কোনো ধরনের হচ্ছে নিচে কোনো যাওয়ার কোনো স্থান থাকে তাহলে কিন্তু আসলেই এখান থেকে কিন্তু দেখা যেত। এখানে কিন্তু একেবারে শেষ পর্যায়ে কিন্তু আমরা একেবারে নিচের যে বেসমেন্ট রয়েছে, নিচের বেসমেন্টের এখানটায় কিন্তু চলে আসলাম। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, প্রিয় দর্শক যারা দেখছেন, আর নিচের যে দোতলা, মানে উপরের থেকে নিচতলা পর্যন্ত মানে দুটি কিন্তু ফ্লোর রয়েছে, মানে দোতলা বেসমেন্ট রয়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আয়নাঘর যে পরিচিত মানুষের মুখে মুখে যে আয়নাঘর ছিল, অন্য কিছু নাকি এখানে রয়েছে, আসলে এরকম কিছু কিন্তু আজ আমরা দেখতে পাই নাই। আর আরেকটি বিষয়, আপনারা ইতিমধ্যে হয়তোবা দেখবেন যে ফায়ার সার্ভিস যারা রয়েছেন, ফায়ার সার্ভিস কিন্তু সকাল থেকে এসে এখানে যে পরিমাণে আগে হয়তো আপনি দেখেছেন যে পানি ছিল, সমস্ত পানি কিন্তু অবশেষে পানি কিন্তু গুলা একেবারে সরানো হচ্ছে সেই মেশিনের মাধ্যমে। ফায়ার সার্ভিস কিন্তু সকাল থেকে কিন্তু একেবারে তাদের কাজ চালিয়ে যাচ্ছে যে আসলে এখানে আয়নাঘর বলতে এরকম কিছুই নাই। এটার আসলে মানুষের যে একটি বিভ্রান্ত যে ছড়ানো হয়েছে তাই বলে কিন্তু আজ আমরা যেমনটা দেখতে পাচ্ছি এখানে যে লিফটের যে বিষয়টা, এইটা হচ্ছে সম্ভবত যে একটি নির্মাণ যে নতুন ভবন, এই নতুন ভবনের এখানে লিফটের এই জায়গাটা কিন্তু পানি, সমস্ত পানি সরানো হয়েছে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন পানি হিউজ পরিমাণে কিন্তু পানি ছিল, যে পানিগুলো সরিয়ে এইবার হচ্ছে যে মেশিনের যে ফাইভের যে মাথাটার অংশটা কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে অনেক পরিমাণে পানি, কিন্তু এইটা নিয়ে কিন্তু আসলে বিভ্রান্ত হয়েছে। যেমনটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিস যে মেশিনটি রয়েছে সেই মেশিনের সাহায্যে কিন্তু আসলে সমস্ত পানি কিন্তু সরানো হচ্ছে। যারা এই মুহূর্তে দেখছেন, কে কোথা থেকে দেখছেন, অবশেষে যত জল্পনা কল্পনা ছিল যে আয়নাঘর নামে মানুষের যে একটা পরিচিত সমস্ত রহস্য এবার আসল উদ্ঘাটন কিন্তু বেরোয় আসলো যে এখানে আয়নাঘর বলতে এরকম কোনো কিছুই নাই। জাস্ট একটি মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছে যে বিভ্রান্ত ছড়ানো হয়েছে। আর সবচেয়ে থেকে কথা হচ্ছে গতকালকের আগের দিন আমরা যেটা জানতে পেরেছি, এখানে মানুষের চুল পাওয়া গেছে, মানুষের চোখ পাওয়া গেছে। আসলে মানুষের চোখ পাওয়া গেছে না অন্য কোনো প্রাণীর চোখ পাওয়া গেছে, এটা কিন্তু আসলে এখন পর্যন্ত জানানো যায় না। যারা এই মুহূর্তে দেখছেন, আমি রয়েছি আজ রবিবার ধানমন্ডি 32 নম্বরে, যেমনটা আপনারা দেখেছেন যত জল্পনা কল্পনা ছিল সমস্ত জল্পনা কল্পনা উদ্ঘাটন করে এবার আসল রহস্য বেরোয় আসলো, এখানে আয়নাঘর বলতে এরকম কিছুই নাই।